আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কখনো কি এমন হয়েছে আপনি কাঁদলেন, সিজদা করলেন, আল্লাহর কাছে হাত তুললেন, কিন্তু আকাশ নীরব? দোয়া করছেন করছেন, কিন্তু কোনো উত্তর আসছে না। তখন আপনার মনে হচ্ছে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? চলুন এই ভিডিওতে আমরা জানব কেন আপনার দোয়া কবুল হচ্ছে না। রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন হয়তো আপনি কাঁদেন, কেউ দেখতে পায় না, কেউ বোঝে না আপনার কান্না। কিন্তু জেনে রাখুন, আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন। আপনি কিছু না বললেও আপনার হৃদয়ের কথাও তিনি জানেন। তিনি হচ্ছেন আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবরও জানেন। কারণ দোয়া শুধু চাইবার নাম না, দোয়া মানে আত্মশুদ্ধি, দোয়া মানে নিজেকে বদলে ফেলা। আপনার দোয়া কবুল না হওয়ার এক নম্বর কারণ, গুনার জন্য দোয়া আটকে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা শূরাতে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপরে যে বিপদগুলো আসে সেগুলো তোমাদের নিজেদেরই কর্মের ফল। একজন ভাই বলছিলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তারপরেও দোয়া কবুল হচ্ছে না। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি সুদ ছেড়েছেন? তিনি চুপ তাকিয়ে থাকলেন আর চোখে পানি চলে এলো। সুবহানাল্লাহ। আপনি যদি নিজের পকেটে হারাম রাখেন, দোয়া কিভাবে আকাশে উঠবে? আপনি যদি নিজের ফোনে হারাম কন্টেন্ট রাখেন, দোয়ার মুখ বন্ধ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন লোক ভ্রমণে বের হয়েছে, কাফেলা ছেড়ে গেছে, ধুলোময় কাপড়, এলোমেলো চুল, উঠিয়ে দুহাত করে বলছে, ইয়া রব, ইয়া রব, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তার দোয়া কবুল হবে কিভাবে? আপনার দোয়া কবুল না হওয়ার দু নম্বর কারণ, তাড়াহুড়ো করলে দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাজাবু লি আহাদুকুম মা লাম ইয়াজআল। তোমাদের দোয়া কবুল হয় না, তার কারণ তোমরা তাড়াহুড়ো করো। একজন মেয়ে বিয়ের জন্য দোয়া করছিল, সাত বছর ধরে কাঁদছিল, তারপর ক্লান্ত হয়ে বলল, হয়তো আল্লাহ শুনছেন না। ঠিক সেই বছর আল্লাহ তার জন্য সেরা একজন জীবনসঙ্গী ঠিক করেছিলেন, কিন্তু তিনি তাড়াহুড়ো করে নিজের মুখেই দোয়ার দরজা বন্ধ করে দিলেন। ভাই বোন, আল্লাহর কাছে দোয়া মানে চেয়ে চেয়ে যাওয়া না, এটা একটা ভ্রমণ যার শেষ জান্নাত। আপনার দোয়া কবুল না হওয়ার তিন নম্বর কারণ, আপনার চাওয়াটা আপনার জন্য ভালো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, তুমি যেটা চাইছো হয়তো তোমার জন্য সেটা ভালো নয়। একজন ভাই দোয়া করছিল, হে আল্লাহ আমাকে বিদেশে পাঠিয়ে দেন, কিন্তু আল্লাহ জানেন যদি পাঠিয়ে দেন সে হয়তো ঈমান হারিয়ে ফেলবে, নামাজ ছেড়ে দেবে। তাই আল্লাহ না দিয়েছেন, কারণ আল্লাহ জানেন, আপনি জানেন না। আপনার দোয়া কবুল না হওয়ার চার নম্বর কারণ আখিরাতের জন্য জমা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হয়তো সাথে সাথে দেন, নয়তো কোনো বিপদ দূর করেন অথবা আখিরাতে জমা রাখেন। জান্নাতে গিয়ে আপনি অবাক হয়ে বলবেন, হে আল্লাহ, এত বড় পুরস্কার কেন? আল্লাহ বলবেন, এটা সেই দোয়ার ফল যা তুমি দুনিয়াতে পাওনি। আবার তখন আপনি বলবেন, আল্লাহ এই পুরস্কারটা কি জন্য? আল্লাহ বলবেন, এটা তোমার অমুক দোয়ার ফল যেটা তুমি দুনিয়াতে পাওনি। আবার আপনি বলবেন, আল্লাহ এই বালাখানাটা, এত বড় বাড়িটা কিসের জন্য? আল্লাহ সেই দিন বলবেন, এটা তুমি অমুক সময়ে অমুকভাবে আমার কাছে দোয়া চেয়েছিলে, কিন্তু তার ফল আমি দিইনি, আমি জমা রেখেছিলাম। আপনার দোয়া কবুল না হওয়ার পাঁচ নম্বর কারণ ধৈর্য না থাকা। ইউসুফ আলাইহিস সালামের বাবা কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়েছিলেন, কিন্তু বলেননি আল্লাহ শোনেন না, বলেছেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। একজন বৃদ্ধা দোয়া করতেন, হে আল্লাহ আমার সন্তানকে হেদায়েত দিন। কুড়ি বছর কেটে গেছে, শেষ পর্যন্ত ছেলেটি মসজিদে গিয়ে কান্না করে বলে, হে আল্লাহ আমি ফিরে এসেছি। আপনার দোয়া কবুল হচ্ছে না বলে ভাববেন না, আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছেন। অপেক্ষার মধ্যে ঘনিষ্ঠতা, কান্নার মধ্য দিয়ে পাপমোচন, ধৈর্যের মধ্য দিয়ে জান্নাতের রাস্তা। কবরের অন্ধকারে সবাই যখন আপনাকে ভুলে যাবে, কিন্তু এই কান্না আপনাকে ভুলবে না। আপনার সেজদার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে লেখা রয়েছে। আপনার যদি মনে হয় এই ভিডিওটা আপনার ভালো লেগেছে, সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো আপনার এই ক্লিকটাই আরেকজনের ভাঙা হৃদয়ের জবাব হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।